আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাইরে থেকে আমার ভিডিওটি যারা দেখছেন তাদের প্রতি সশ্রদ্ধ সালাম এবং অভিনন্দন। আমি মোহাম্মদ ইঞ্জিনিয়ার মুস্তাফিজুর রশিদ। আমি বেসিক্যালি বিএসসি কম্পিউটার ইঞ্জিনিয়ার। আমি একটা রিয়েল এস্টেট কোম্পানির ডাইরেক্টর। আজকে ছোট্ট একটা বিষয় নিয়ে আলোচনা করব, ব্যবসায়িক একটা আইডিয়া, বছরে কোটি টাকা আয় কীভাবে। অনেকের হয়তো প্রশ্ন থাকতে পারে, প্রশ্ন থাকলে অবশ্যই আমার ভিডিওটি শুরু থেকে শেষ অবধি পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আমি কয়েকটি বিষয় নিয়ে আলোচনা করব। এক বছরে কোটি টাকা আয়, কিন্তু কিভাবে, কতটুকু সময় লাগবে, আমাকে কতটুকু সময় দিতে হবে, কত টাকা ইনভেস্ট করতে হবে, সম্মানের সহিত করা যাবে কিনা, ব্যবসা কোনো ঝুঁকি আছে কিনা, এই প্রতিটা বিষয় আমি তুলে ধরার চেষ্টা করব। একজন ব্যক্তি যদি মনে করে যে আমি এক বছরে এক কোটি টাকা আয় করব, পরবর্তী বছরে আমি পাঁচ থেকে সাত কোটি টাকা আয় করব একদম ঝুঁকিবিহীন, সেই কথাগুলি তোলার চেষ্টা করব। শুরুতে আমার একটা গল্প বলবো। আসলে মূলত আমার জীবনে আমি অনেকগুলি বিজনেস করে সফল হয়েছি। আমি মাঝখানে হঠাৎ করে একটা স্থবির হয়ে গিয়েছি, কোন ব্যবসাটা করব, কোথায় যাব। আমার এক ছোটো ভাই বলল যে ভাইয়া আমি একটা রিয়েল এস্টেট বিজনেস করছি, আপনি আমাকে সময় দিতে পারেন, এখান থেকে অনেক ভালো কিছু করার সুযোগ আছে। তো তার কথা আমি একমাত্র শুন করি না। এক মাস, দুই মাস, তিন মাস, চার মাস হয়ে গেলো, পাঁচ মাস। সে আমাকেও বারবার বলছিল ভাইয়া সময় দিতে পারেন, কিন্তু আমি কিন্তু খুব ভালো করছি বা আমরা কিন্তু খুব ভালো করছি। তো আমি ঠিক আছে, একদিন তার সাথে অফিসে আসলাম। অফিসে এসে তার কথাগুলি শুনলাম। শোনার পরে আমাকে বললো যে ভাইয়া আসলে যে রিয়েল এস্টেট বিজনেস, পৃথিবীতে তিনটা বিজনেস খুব প্রমিনেন্ট রুস্টিকেট, আমাকে সুন্দর করে বলছিল। একটা হচ্ছে রিয়েল এস্টেট, একটা হচ্ছে IT information technology, আর হচ্ছে ম্যান পাওয়ার। এই তিনটা বিজনেস, রিয়েল এস্টেট বিজনেস থেকে আপনি অল্প সময়ের মধ্যে অনেক ভালো অবস্থানে যেতে পারবেন। তো পুরো ঘটনাটা আমাকে বললো যে আমি কোথায় ছিলাম, এখন কি অবস্থানে। সে এখন মালিক পক্ষের একজন। আমাকে বললো যে আপনি যদি সময় দেন, হয়তো খুব রিসেন্ট আপনার যে মেধা, আপনার যে বুদ্ধিমত্তা, সামান্য কিছু বিনিয়োগ করলে আপনি এখান থেকে অনেক ভালো কিছু করতে পারবেন। তা আমি বললাম যে এখান থেকে ভালো কিছু করা সম্ভব? আমাকে অবশ্যই সম্ভব। আপনি কি করবেন? আপনি দেখেন বিকালবেলা ফ্রি থাকেন না? হ্যাঁ। আপনি বিকেলে যদি ফ্রি থেকে থাকেন তাহলে বিকেলে একটু আসবেন, আসার পরে সময় দেবেন আমাকে দুই থেকে তিন ঘন্টা বা চার ঘন্টা। এই সময়টুকু দেন না। ঠিক তার কথা মতো, আমার সেই ছোটো ভাইয়ের কথা মতো, সে খুব এস্টাবলিশড, তার কথা মতো আমি তাকে শুরু সময় দেওয়া শুরু করলাম। তার অফিসে এসে বসে থাকি, সে আমাকে একটু একটু করে সাপোর্ট দেয়, বোঝায়, বোঝে। বিলিভ it or not, এক বছরের মাথায় আমি এক কোটি টাকা আরও বেশি ইনকাম করে ফেললাম। ঠিক পরবর্তী বছরে গিয়ে আরও ইনকামে বেশি দাঁড়ালো। কীভাবে, পুঁজি কত লাগে, আমি কথাটা বলছিলাম। আমি কথাটা বললাম এই জন্যে আমি প্রত্যেকটা এভিডেন্স দেখাবো আপনাকে যখন আপনি আমার সাথে দেখা করবেন।
রিয়েল এস্টেট বিজনেস পুঁজি কত লাগে? আমাকে বললো পুঁজি বেশি লাগে না ভাইয়া, সর্বোচ্চ দশ লাখ, ছয় লাখ টাকা হলেও চলে। ছয় থেকে দশ টাকা বিনিয়োগ করে আপনি কোম্পানির বিজনেস পার্টনার হয়ে আপনি আমাদের সাথে কাজ করতে পারেন। কারণ আমাদের কোম্পানিটা আমরা এমন একটা প্ল্যাটফর্ম যেখানে আপনি বিনিয়োগ করলে আপনার বিনিয়োগের হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা। যদি আপনি তিন মাস বা চার মাস বা ছয় মাস পরে বা এক বছর বা দুই বছর পরে যদি মনে করেন আপনার বিনিয়োগটা রিটার্ন নেবেন, সেই সুযোগ আছে, আপনি এখানে শুরু করবেন। আমি তার কথা মতে মাত্র ছয় লাখ টাকায় বিনিয়োগ করে আমি ব্যবসা শুরু করি। তার মানে পুঁজিগত মাত্র ছয় লাখ টাকা। আমি যাহা বলিতেছি আপনি ঠিক সেম কাজটাই ছয় লাখ টাকা বিনিয়োগ করে আমি তার সাথে সময় দেওয়া শুরু করি। ঠিক তার মানে বিনিয়োগ ছয় মাস। সম্মান আছে কিনা? ডেফিনেটলি সময় সম্মান আছে। আপনি আমার কাছে আসলে বা আমাদের প্রতিষ্ঠানে আসলে আপনি বুঝতে পারবেন যে রিয়েল এস্টেট বিজনেস কতটুকু আপনার আমার জন্য সম্মানজনক। সে অবশ্যই আপনি এসে দেখবেন। তার মানে ছয় থেকে দশ লাখ টাকা আপনি চমৎকারভাবে একটা কোম্পানির মালিকানা নিয়ে আপনি কাজটা শুরু করা করতে পারছেন। মাসে আয় কত টাকা? আপনি যখন আসবেন আমি ধরে ধরে দেখাই দিব, যেখানে মাসে কমপক্ষে বছরে যদি কোটি টাকা হয়, বছরে প্রায় কত আট বারো ছিয়ানব্বই, প্রায় সাড়ে আট লাখ টাকা মাসে ইনকাম করার সুযোগ আছে এক প্রথম বছরে। দ্বিতীয় বছরে আপনি যদি একটু একটু বুদ্ধিমত্তা প্রয়োগ করেন তাহলে মাসে আয় করতে পারবেন প্রায় পনেরো থেকে বিশ লাখ টাকার উপরে, বা আরও বেশি ইনকাম করার সুযোগ আছে। তার মানে হচ্ছে কি, সময় কত লাগে? সময় লাগে হচ্ছে এক বছর, এক বছরের মাথা। তাহলে প্রথমে আমি কি কাজ করেছি? প্রথম আমাকে সে বলেছে আপনি আমাদের কোম্পানি সম্পর্কে জানবেন, এটুক কাজ। আমাদের প্রোডাক্ট সম্বন্ধে জানবেন, আমাদের কোন কোন জায়গায় প্রজেক্টগুলি হচ্ছে সেই প্রজেক্ট সম্বন্ধে জানবেন, কোন প্রোডাক্টের ভ্যালু কেমন, কোন প্রোডাক্টের দাম কত, কীভাবে কাজটা করতে হয় সেগুলো জানবেন। তার মানে আমি ট্রেনিং বা কিছু আলোচনা, কিছু মিটিং তার সাথে অ্যাটেন্ড করলাম, সকল কিছু বিষয়ে। তার মানে দেখেন রিয়েল এস্টেট বিজনেস থেকে এক কোটি টাকা ইনকাম করা সম্ভব। দেখেন আপনি আজকে মাত্র ছয় লাখ টাকা বিনিয়োগ করবেন, বছরে আয় করতে চান, আপনি হয়তো অনেক টেনশনে আছেন, চিন্তায় পড়ে আছেন, কখনো কি আমার দ্বারা সম্ভব কিনা ভালো কিছু করা। পৃথিবীর শ্রেষ্ঠ ধনী ব্যক্তির মধ্যে যদি কাউন্ট করা হয়, যদি বলা হয় আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, ওনার বিজনেসটা কি? Real estate business. Elon Musk I T business. Even সেও চিন্তা করতেছে কিভাবে রিয়েল এস্টেট থেকে আরও ভালো কিছু করা যায়। তার মানে হচ্ছে পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ প্রমিনেন্ট বিজনেস তিনটা অ্যারোস্টেকেট বিজনেস, তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে রিয়েল এস্টেট। আপনি আসবেন আর আমি সাপোর্ট করে দেবো। আমি আপনাকে কথা দিচ্ছি, আপনাকে জাস্ট তথ্যটা দিলাম। আমাকে এখানে ভিডিওর ভিতর থেকে অনেকে দেখতে পারবেন যে কি কি করা সম্ভব। আমি আপনাকে তথ্যটা দিলাম, আমি আপনাকে সাপোর্ট দিব। যেদিন থেকে শুরু করবেন সেদিন থেকে আমি আপনাকে সাপোর্ট দেওয়া শুরু করব। অফিসের বসার ব্যবস্থা, প্রথমত আপনি দুপুরে আসবেন, সে খাওয়ার সুব্যবস্থা। তৃতীয়ত আপনাকে এখান থেকে এক কোটি টাকা আয় করার জন্য বা তারও বেশি আয় করার জন্য যে যে প্রযুক্তি, যে যে সিস্টেম, যা যা লাগবে আমি সবগুলি প্রোভাইড করব। তার মানে হচ্ছে যদি আমি চিন্তা করি যে এখান থেকে আমার সাথে এসে যদি আপনি ডিসাইড করেন আমি এই কাজটা করব বা আমার জীবনটাকে সুন্দর করব, চমৎকার একটা গাইডলাইন, চমৎকার একটা প্ল্যাটফর্ম, সেটা রিয়েল এস্টেট বিজনেস। তো ভাই বন্ধুরা, আমি শুধু এতটুকু তথ্য দিলাম, জীবনকে সুন্দর করার জন্য সিদ্ধান্ত আপনাকে নিতে হবে। আপনি যখন আসবেন, আসার পরে দেখবেন আসলে আমাদের প্ল্যাটফর্মগুলি কী। তো যাই হোক, আমি আর দীর্ঘায়ু করছি না, শুধু এতটুকু তথ্য দিচ্ছি। জীবনকে সুন্দর করতে হলে আপনাকে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। যদি আপনি সিদ্ধান্ত গ্রহণ করতে না পারেন তাহলে কিন্তু হবে না। জীবন সুন্দর করার জন্য আপনাকে যদি আরও কিছু করতে হয় সেটা করতে হবে। একজন প্লেয়ার সে কিন্তু জীবন সুন্দর করার জন্য কত পরিশ্রম করে, তারপরও সে স্কোয়াডে থাকে না। আপনি আপনার আমার জীবনকে সুন্দর করতে হলে অবশ্যই ভালো কিছু করব, অনেক সুন্দর হব, এক বছরে কোটিপতি, দ্বিতীয় বছরে আরও বেশি কিছু করবো ইনশাল্লাহ। কতটা অথেন্টিক, কতটা যুক্তিযুক্ত আপনি আসতে বুঝবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ দিয়ে বিদায় নিচ্ছি। অবশ্যই ভিডিওটা দেখার পরে একবার হলো আমার অফিসে আসবেন এবং দেখবেন এবং মিলায়। জি, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।